হ্যালো বন্ধুরা, তোমরা ভাবছো যে আজকে আমি এইসব কি দিয়ে ব্লগটা শুরু করছি। আসলে আজকে আমি আমাদের বিহারিদের মেন যে ডিশ সেটা হচ্ছে লিট্টি চোখা, সেটা বানাবো। আর সেটা বানানোর জন্য প্রথমে আমি হচ্ছে বেগুনগুলো পোড়া দিলাম উনানে, ফুল দেশি স্টাইলে বানাবো। আমি কিভাবে বানাই সেটাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফার্স্ট টাইম আমি নিজেও বানাচ্ছি, কারণ আমি খাই অন্য সময়, কিন্তু বানানো তো সেভাবে হয় না, কারণ আমার বাড়িতে ওরকম কেউ খায় না। তো বানাইলে সবাই খায়, কিন্তু কেউ বানায় না বলে খায় না। তো তারপর মা বললো যে ছোটো আলুগুলো নাকি সিদ্ধ ভালো হবে পোড়া দিলে। তো তারপরে ছোট আলু হচ্ছে বেগুন পোড়ানোর পরে আমি ছোট আলু আর টমেটোগুলো এখন পোড়া দেব। তো এটা হয়ে যাক। এটা হওয়ার পরে আমি হচ্ছে আমার ধৈর্য কুলাচ্ছিল না, যার জন্য বেগুনগুলো কয়েকটা হয়ে গেছিলো, আর আর একটা বেগুন ছিল, আর টমেটোটা আমি পোড়া দিয়ে দিছি। আর এখানে বের করে টিপে টিপে দেখছি যে হয়েছে কি হয় নাই গা, বুঝিও নাই গা, জীবনে যেহেতু আমি করি না, এটা মাই করে দিত, কিন্তু আজকে হচ্ছে আমার জন্মবার ছিল, যার জন্য মা তো চুলাতে পুড়াবে না, তো আমি যার জন্য করলাম। এখন হচ্ছে আমি এক এক করে সব আলুগুলো দিয়ে দিই, আর দেওয়ার পরে আমি বসে আছি এই চরম গরমে। আমি উনানের সামনে কিভাবে যে ছিলাম শুধু আমি ছাড়া এটা পৃথিবীতে কেউ জানতো না, যারা উনানের সামনে থাকে তারা জানবে আর কি একমাত্র। ওটা হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি চাটনি বানানোর জিনিসগুলো রেডি করছি। সেটা হচ্ছে ধনিয়া পাতা, বাদাম, আদা, রসুন, পেঁয়াজ, আম, যেহেতু আমের সিজন একটু টক হওয়ার জন্য আম আর লঙ্কা। তো এই যে এটা হচ্ছে আমার চুল বাঁধার স্টাইলটা দেখে ভাইবো না কি স্টাইল, এটা হচ্ছে চুল কোকড়া করার ঘরোয়া স্টাইল, টিভিতে দেখছিলাম, তার জন্য এইভাবে করে বাইন্ধে রাখছি। আর এখন হচ্ছে এটা মা বাটবে। মা বলতেছিল গরমের মধ্যে লঙ্কা ধরলে নাকি আমার হাত জ্বলবে, তো যার জন্য মা বাটবে। আর একটা ঘরোয়া নুস্কা দিয়ে দিই মার, এটা ঘরোয়া একটা নুস্কা, সেটা হচ্ছে লঙ্কা বাটার সময় যদি আমরা লবণ দিয়ে দিই তাহলে লঙ্কাটা এক ডলাতে বাটা হয়ে যায়। তো এটাই ছিল আর কি আজকের ঘরোয়া উপায়টা, মানে টিপসটা। তো তারপর এখন আমি লিট্টি চোখার লিট্টিটা যে বানাবো সেই লিট্টিটার আটাটা হচ্ছে মাখবো। তার জন্য আমি ওখানে তেল, লবণ, আজওয়াইন আর হচ্ছে কিছু না, এই কয়টা দিয়ে আমি নিজে মাইখে নিলাম। মাইখে নেওয়ার পর আমার মাখামাখি কমপ্লিট। তারপর আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনিয়া পাতা, লেবু এগুলো সব কাইটে নিছি, কারণ ছাতুটার মধ্যে এগুলা দিয়ে সব মিক্স করতে হবে। এখন একটা ছাতুর পুর হবে, তো বাংলাতে আমরা এটাকে ছাতুর পুর বলি। তো তারপর এই যে আমি ছাতুটাকে ঢাললাম, ঢালার পর এখন এক এক করে যা যা থালে আছে সব কিছু আমি এটার মধ্যে দিব। দেওয়ার পর তারপর দেখাচ্ছি কি করি। তো চলো এগুলো সব আগে দিয়ে নিই, এগুলো দিয়ে দিব সব কিছু, সব কিছু দেওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে সর্ষার তেল, আচারও দিতে পারো তোমরা, আচারের তেল টেল থাকলে বা আচার থাকলে দিতে পারো। আমার আচার ছিল না, যার জন্য আমি লেবু ইউজ করছিলাম। তো এই যে লেবু আর লেবু দিয়ে দেওয়ার পর লবণ, লবণটা যেহেতু ভুলে গেছিলাম, তারপর এটাকে মিক্সড করবো। এটা কমপ্লিট মিক্সড করে এটাকে রেখে দিব। আর এখন হচ্ছে আমি আটাটার গুচি বানায় বানায় ছাতুগুলাকে ভিতরে ভরবো, পুর হিসাবে ভরে গোল গোল করব। তো এই যে এখন কিভাবে ভরতেছি দেখো, এটা হচ্ছে এভাবে করে গর্তর মতো করি। গর্তর মতো করার পর তারপরে গর্তর মতো করার পর এখন হচ্ছে এটার ভিতরে আমি ছাতু ভরবো। প্রথমেরটাতে ছাতু এত বেশি ভরে দিছিলাম, বুঝতে পারিনি, তারপরেরগুলোতে একটু কম কম ভরছি। তারপরে আমি এটা ভরে নিলাম। এভাবে এক এক করে আমি সবগুলো করে নিলাম। আর সবগুলো তোমাদেরকে দেখাই নাই গেছে, যেহেতু সিস্টেম একই। তো তারপরে যে আমার ফাইনালি দশটা লিট্টি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলোকে সেঁকবো। তো তো আমি ভাবলাম যে হচ্ছে আমার সাইকেলের সেটা দিয়ে লোহাটা দিয়ে ওটার উপরে সেঁকি, কারণ আমার কাছে নেট ছিল না। কিন্তু দেখলাম যে এখানে অনেক টাইম লাগতেছে, এইভাবে হবে না। তারপর আমি আমার হচ্ছে দেশি নুস্কাটা ইউজ করলাম, সেটা হচ্ছে একদম ডাইরেক্ট উনানের মধ্যে দিয়ে সেঁকা। তো দেখো ফাইনালি সেঁকাটা হয়ে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, একটা আমি জিনিস ভুল করছিলাম, এইটা কিছুটা সেঁকার পর এটাকে বের করে আবার চ্যাপটা করে সেঁকতে হবে। ফার্স্ট টাইম ছিল বলে এটা আমার মনে ছিল না, বাট এটা আমার খাইতে গিয়ে মনে পড়ছে যে এটাকে তো আমি চ্যাপটা করে সেঁকতে ভুলে গেছি। তো ফাইনালি আমার লিটি কমপ্লিট হয়ে গেছে। আর চোখা তো এখন এমনি সব রেডি আছে, এখন খালি চোখাটা মাখবো। আর মা সব এই যেভাবে করে গুটায় রাখছে। তো চলো এখন চোখাটা মাই মাখবে, কারণ এটা তো লঙ্কা আছে। তারপরে হচ্ছে এখন আমি ভাবলাম চাটনিটা একটু টক যদি কমে একটু লেবু মিলাই নিয়েছিলাম। আর এগুলো যা যা আমি এই লিটির ইসের মধ্যে দিছি, ছাতুর মধ্যে সব দিয়ে চোখাটা মাখতেছিল মা। এখন হচ্ছে আমি খাবো। আর এই যে বললাম একটু চ্যাপটা করে নিতে লাগতো, সেটা আমার ভাঙতে গিয়ে মনে পড়ছে। তো চলো এখন খায়ে দেখি কেমন যে হবে ভগবান জানে। কিন্তু ফার্স্ট বাইটে আমি ভাবলাম ইরে আমি এটা যে দোকানে খাইছি ওটা তো সেম, একবারে পুরোটা ঘপাত করে ঢুকাই নিছি মুখের মধ্যে। এখন হচ্ছে এটা এই যে এইভাবে করে আমি খাচ্ছি, আর ভাইও হচ্ছে এখন খাবে। তো তোমরা কে কে লিট্টি চোখা খাইছো আমাকে কমেন্ট করবা।
তোমরাও দেখো, দেখে দেখে ট্রাই করো রেসিপিটা, আর তারপর খেয়ে বলবা যে কেমন হয়েছে। আর এখন হচ্ছে ভাইকে দিচ্ছি, আর ভাইও খায় বলছিল সত্যি টেস্টি হয়েছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করি, আমরা খাই আর তোমরা দেখো, কারণ আমি তো পার্সেল করতে পারবো না, নাহলে সবার ওখানে পার্সেল করে দিতাম। তো চলো আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে। যারা দেখছো ভিডিওটা তারা পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা।